Hello viewers, আজকে আপনাদেরকে একটা নতুন বিষয় পরিচয় করে দিব। এই বিষয়টা হলো ক্যাস্ট্রল অয়েল কি, ক্যাস্ট্রল অয়েল কিভাবে আমরা পেয়ে থাকি, হ্যাঁ, এই বিষয়ে আমি বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো আমার এই ভিডিওতে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে
আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন, যাতে অন্য
অনেকেই যাতে দেখতে পারে এবং জানতে পারে।
হলো
ক্যাস্ট্রল জাতীয় একটা গাছ, এই গাছের বীজ থেকে ক্যাস্ট্রল হয়ে থাকে।
এই গাছের
এই ক্যাস্ট্রল অয়েল তৈরি করা হয়। ক্যাস্ট্রল অয়েল আমরা
নাম, তাই আমরা ওই
পরিচিত ক্যাস্ট্রল অয়েল। কিন্তু ক্যাস্ট্রল অয়েল সাধারণত যে গাছ দিয়ে হয়, এই যে এই গাছ, এই গাছটির নাম হলো আমাদের দেশে আমরা ভেরন গাছ বলি, ভেরন
গাছ বলি। ভেরন গাছের দেখুন, ভেরন
ভেরন গাছের এই যে এই ধরনের একটি,
আসলে এটি ফল না, এটি হচ্ছে বিভিন্ন বীজ জাতীয় উপাদান থাকে ভিতরে। এই বীজ জাতীয় উপাদান দিয়ে এটি পেকে যখন শুকিয়ে যায়, পেকে যখন শুকিয়ে যায় তখন এরকম কালার হয়। পেকে যখন শুকিয়ে যায় তখন এরকম কালার হয়। এরকম কালার হওয়ার পরে এই বেরনগুলি প্রথমে সংগ্রহ করা হয় গাছ থেকে। প্রথমে গাছ থেকে বেরনগুলি সংগ্রহ করা হয়। সংগ্রহ করার পরে এই বেরন মেশিনে অথবা বিভিন্নভাবে ভাঙিয়ে বেরন গাছের ভিতর থেকে এরকম বীজ সংগ্রহ করা হয়।
যেরকম আমরা কলইয়ের দানা থাকে,
কলই দানা অথবা এরকম কালারের কালো একটা বীজ থাকে,
ওই বীজটা আমি আপনাদেরকে
এরকম
এই
জিনিসটা থাকে, ওইটা হচ্ছে ক্যাস্টর অয়েল। মানে ওটার ভিতরে যে জিনিসটা থাকে সম্পূর্ণটাই তেল অথবা তেল জাতীয় জিনিস।
ক্যাস্ট্রলের ক্যাস্ট্রল দেখতে এরকম, আপনাদেরকে একটু আলাদা করে দেখালাম একটা ফ্রিজে রেখে। হ্যাঁ, এই যে ঠিক এরকম দেখতে, আপনারা একটু একটু খেয়াল করুন। হ্যাঁ, আমাদের পাশে, আমাদের আশেপাশে অত বাড়ির রাস্তা, বিশেষ করে গ্রামের বেশিরভাগ রাস্তার আশেপাশেই এই ক্যাস্ট্রল গাছ পাওয়া যায়, যেটা আমরা ভেরন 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 বলি, ভেরন গাছ। হ্যাঁ, এই পেকে গেলে এরকম ফেটে যায় আর কি, এরকম শুকায় এটি ফেটে যায়। এবং আপনারা যখন রোদ্রে দিবেন তাহলে আরও ফেটে যাবে, বিচিগুলি ভারী হয়ে যাবে আর কি। যাই হোক, পরবর্তী ভিডিওতে আমি এটি দেখাবো। এটা হচ্ছে কাঁচা ভেরন, এটা হচ্ছে কাঁচা ভেরন, হ্যাঁ, এটা হচ্ছে কাঁচা ভেরন। আর আমি আপনাদেরকে এই দেখাচ্ছি যে
এই যে এই এটি হচ্ছে আপনার পাকা বা শুকনা ভেরন, এর ভিতরেই যে বীজটি থাকে ওই বীজটি হলো আপনার ভেরন বা ভেরন ক্যাস্টর অয়েল তৈরি করার বীজ। ওই বীজের ভিতরে একটা কালো উপাদান আছে, এই কালো উপাদানের ভিতরে সাদা অংশটাই হলো ক্যাস্টর অয়েল।
করে দিলাম। এই যে দেখুন, এই যে এরকম এরকম গাছগুলো আমাদের গ্রাম অঞ্চলে প্লাস শহর অঞ্চলে রাস্তার পাশে আশেপাশে এরকম গাছগুলো হয়, এরকম গাছগুলো হয়, ভালো করে চিনে রাখেন। এরকম গাছগুলোর ফল থেকেই আপনার এই ক্যাস্টর অয়েল সংগ্রহ করা হয়। এই ক্যাস্টর অয়েল কিভাবে সংগ্রহ করতে হয়, কিভাবে ক্যাস্টর অয়েল এই বীজ থেকে ক্যাস্টর অয়েল তৈরি করবেন, হ্যাঁ কোন প্রক্রিয়া করবেন, আমার ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে রাখুন। পরবর্তী ভিডিওতে আমি এই ক্যাস্টরের এই ফল থেকে অথবা ক্যাস্টরের বীজের দানা থেকে কিভাবে আপনারা তেল সংগ্রহ করতে পারবেন এবং পিওর তেল, যা ঝামেলামুক্ত তেল, পরবর্তী ভিডিওতে আমি এ নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনের বেলে টিপ দিয়ে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনারা এই ক্যাস্টর অয়েল কিভাবে এই ক্যাস্টর অয়েল থেকে আপনারা তেল সংগ্রহ করতে পারবেন। এই বলে আমার ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।